আপনি জানেন কি কোন ভিটামিনের অভাবে শরীর ক্লান্ত হয়ে পড়ে? কোন পাতা চিবিয়ে খেলে শ্বাসকষ্ট নিরাময় হয়? শরীরে কোন ভিটামিনের অভাবে চুল ঝরে পড়ে? কোন ফল পেটের গ্যাস কমাতে সাহায্য করে? কোন খাবার হাড়ের গঠন ভালো রাখতে সাহায্য করে? কোন ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর রয়েছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। G K ten অজানাকে জানার জন্য। আজকের প্রথম প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে শ্বাসকষ্ট নিরাময় হয়? এ তুলসী পাতা, বি নিম পাতা, সি ধনে পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর এ তুলসী পাতা। পরবর্তী প্রশ্ন, কোন খাবার সবচেয়ে ভালো শক্তির উৎস? এ ভাত, বি আলু, সি ডাল, নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। পরের প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাবে চুল ঝরে পড়ে? A vitamin B, B vitamin E, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। পরবর্তী প্রশ্ন, কোন ফল খেলে রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে থাকে? এ কলা, বি আপেল, সি কমলা, নাকি ডি জাম? সঠিক উত্তর ডি জাম। পরবর্তী প্রশ্ন, কোন খাবার শরীরের ওজন কমাতে সাহায্য করে? এ ডিম, বি মাংস, সি শসা, নাকি ডি পনির? সঠিক উত্তর সি শসা। পরের প্রশ্ন, কোন মশলা অ্যান্টি ইনফ্লেমেটরি হিসেবে কাজ করে? এ এলাচ, বি দারচিনি, সি হলুদ, নাকি ডি জিরা? সঠিক উত্তর সি হলুদ। পরবর্তী প্রশ্ন, কোন সবজি উচ্চ মাত্রায় ভিটামিন এ সরবরাহ করে? এ গাজর, বি বেগুন, সি কুমড়ো, নাকি ডি পেঁপে?
সঠিক উত্তর এ গাজর। পরের প্রশ্ন, কোন ভিটামিন ত্বকের সৌন্দর্য বজায় রাখতে সাহায্য করে? A vitamin B twelve, B vitamin C, C vitamin A, নাকি ডি ভিটামিন ই? সঠিক উত্তর ডি ভিটামিন ই। পরবর্তী প্রশ্ন, কোন ফলের মধ্যে সবচেয়ে বেশি ফাইবার থাকে? এ কলা, বি আপেল, সি আম, নাকি ডি নারকেল? সঠিক উত্তর বি আপেল। পরবর্তী প্রশ্ন, কোন বাদাম মস্তিষ্কের জন্য সবচেয়ে ভালো? এ কাজু, বি কাঠবাদাম, সি পেস্তা, নাকি ডি আখরোট? সঠিক উত্তর ডি আখরোট। পরবর্তী প্রশ্ন, কোন শাকসবজি সবচেয়ে বেশি আয়রন সরবরাহ করে? এ পালং শাক, বি ব্রোকলি, সি গাজর, নাকি ডি বিট? সঠিক উত্তর এ পালং শাক। পরবর্তী প্রশ্ন, কোন ফল পেটের গ্যাস কমাতে সাহায্য করে? এ পেঁপে, বি কমলা, সি কলা, নাকি ডি আঙুর? সঠিক উত্তর এ পেঁপে। পরবর্তী প্রশ্ন, কোন পাতা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? এ তুলসী পাতা, বি নিম পাতা, সি মেথি পাতা, নাকি ডি বাসক পাতা? সঠিক উত্তর এ তুলসী পাতা। পরবর্তী প্রশ্ন, কোন খাবার হাড়ের গঠন ভালো রাখতে সাহায্য করে? এ ডিম, বি বাদাম, সি দই, নাকি ডি মিষ্টি আলু? সঠিক উত্তর সি দই। পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? A vitamin A, B vitamin C, C vitamin D, নাকি ডি ভিটামিন ই?
সঠিক উত্তর বি ভিটামিন সি। পরবর্তী প্রশ্ন, কোন খাবার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে? এ কলা, বি গাজর, সি ব্রোকলি, নাকি ডি টমেটো? সঠিক উত্তর ডি টমেটো। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে শরীর ক্লান্ত হয়ে পড়ে? A vitamin D, B vitamin B twelve, C vitamin C, নাকি ডি ভিটামিন এ? সঠিক উত্তর বি ভিটামিন বি টুয়েলভ। পরবর্তী প্রশ্ন, এই প্রশ্নটি আপনাদের জন্য, কোন ফলের মধ্যে সবচেয়ে বেশি ভিটামিন সি পাওয়া যায়? এ আপেল, বি কমলা, সি কলা, নাকি ডি পেঁপে? এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের ভিডিওতে কোন প্রশ্নটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্ট করে জানাবেন। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।